তো হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি সকালবেলা। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমি সকালবেলায় মুখটা প্রথমে ধুয়ে নিয়েছি, মানে বাসি মুখে তো তোমাদের সামনে আসলাম না, তো মুখটা ধুয়ে এখান থেকে ব্লগটা শুরু করছি। তো চলো শুরু করি। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তোমরা জানাচ্ছ না, তাই কিন্তু আমার খুব একটা ভালো লাগছে না, তাই তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। এই দেখো আলবি কেউ তো এখনও ঘুমোচ্ছে। আজকে যেহেতু কোনো টিউশন নেই তাই জন্য কোনো চিন্তা নেই। এখন বাজে হচ্ছে তোমাদের, বাজে হচ্ছে কটা বাজে দাঁড়াও দেখি। এখন বাজে 8:21, কিন্তু ও এখনও ঘুমোচ্ছে। মানে টিউশন নেই, পড়া নেই, হয়তো 8টা থেকে পড়া থাকে। তো চলো ওকে এবার ডেকে তুলবো, দেখো তোমরা।
যতক্ষণ আলবি ঘুমোচ্ছে ভাবলাম যে চলো ততক্ষণ কিছু কাজ এগিয়ে নিয়ে যাক, যেহেতু ও উঠলে তো একটু তখন আদর খেতে চায়, কোলে উঠতে চায়, তখন আর এই কাজগুলো দেরি হয়ে যায়, তাই ভাবলাম চলো এগিয়ে নিই। এই প্রথমে এই যে করে নিলাম, এই যে বিস্কুটটা আলবি খেতে ভালোবাসে, ও বলে কিন্তু ফুল বিস্কুট, ফুলের মতন এরকম ডিজাইন করা বলে ও বলে ফুল বিস্কুট। তোমরা এই বিস্কুটটাকে কে কী বলো অবশ্যই জানাবে। তো এই বিস্কুটটা উঠে আজকে ওকে দেবো ঘুম থেকে, ওর ভালো লাগবে। তারপরে দেখছি যে আমার মাথার কী অবস্থা, তো চলো মাথাটা আগে আঁচড়ে নিই ভাবলাম। তারপরে মাথাটা আঁচড়াতে গিয়ে, যেহেতু বর্ষাকাল সবার একই প্রবলেম, আমার কিন্তু অনেক অনেক চুল পড়ছে মাথা থেকে, মানে একদম আমি ওই ন্যাড়াও যাকে বলে হয়ে গেছি, মাথার সামনে চুলটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখে আমার কতটা চুল উঠছে, দেখো অনেকটা করে চুল উঠছে যখনই আঁচড়াচ্ছি। তারপরে ভাবলাম টুকটাক এই যে জামা কাপড় সব এদিক ওদিক জড়ো হয়েছিল সব গুছিয়ে নিলাম, যেটুকুনি কাজ এগোনো যায় মেয়েটা ওঠার আগে। তারপরে ওরম করতে করতে মেয়েটা কিন্তু উঠে গেল। দেখো উঠে গিয়ে কিন্তু আদর খায়, ওকে এরকমভাবে আদর করতে হয় প্রতিদিন, ডেলি রুটিন।
করে ব্রাশ করবে, বাথরুম করবে, ঠিক তো?
হুম। ভাত খাবো, তারপর স্কুল যাবো, স্কুল থেকে এসে ঘুমোবো, আর মা কাজ করবে। আমি স্কুল যাব, এই গেঞ্জিটাই।
যে সকালবেলায় পড়াশোনা নেই, ঘুম থেকে উঠে চলে এসছে বান্ধবী ললিতা, আলভির বান্ধবী ললিতা, মেহেক, মেহেক, মেহেক তো দাঁতটা দেখে একটু ই কর, দেখা না, দেখা না, আরে এই ব্রাশ করো না।
না। আমার দাঁত দেখো, আরো দাঁত ভাঙা তুলুলা।
ঠিক আছে যাও ব্রাশ করে নাও।